নিউটনিয়ান বলবিদ্যার একটা খুব ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে রকেট। তো রকেটের বেসিকটা আমরা একটু বোঝার চেষ্টা করি, মানে সূত্রগুলো কেমন হইতে পারে এই জাতীয় বিষয়গুলো আর কি। তো এটা একটা রকেট। তো রকেটের ক্ষেত্রে ভ্যারিয়েশনটা, মানে কিছু ভ্যারিয়েশন আছে সাধারণের সাথে। কীরকম? আমরা জানি F equal to ma। তো সেক্ষেত্রে এই যে এ, সেটা নর্মালি আমরা লিখি dv by dt, ওকে। আর এই যে এম, সেটা তো এমই। কিন্তু রকেটের ক্ষেত্রে এখানে কিছু ভ্যারিয়েশন আছে। ভ্যারিয়েশনটা কেমন? রকেটের ক্ষেত্রে এই এমটা হচ্ছে পরিবর্তনশীল। কেন? রকেট যখন শুরুতে উঠে তখন তাতে জ্বালানি থাকে আর রকেটের ভর তো থাকেই। টোটাল একটা সাম থাকে যে জ্বালানি ভর প্লাস রকেটের ভর, টোটাল মিলে টোটাল মাস। কিন্তু রকেট যতই উপরের দিকে উঠতে থাকে তার ভর কম, রকেটের ভর না, টোটাল ভর কমতে থাকে। কারণ রকেটের ভর তো ফিক্সড, কিন্তু জ্বালানি ভর ক্রমান্বয়ে শেষ হয়ে যাচ্ছে, জ্বালানি পুড়ে যাচ্ছে। এই কারণে জ্বালানির ভরটা ক্রমান্বয়ে কমতে থাকে। এই কারণে রকেটের ক্ষেত্রে রকেটের মানে যে রকেটের থিওরি যখন আমরা পড়তেছি তখন এই জিনিসটা মনে রাখতে হবে ম্যাথের জন্য, যে এই এমটা রকেটের ক্ষেত্রে টোটাল ভরটা, টোটাল ভর, জ্বালানির ভর প্লাস রকেটের ভর যোগ করলে যে ভরটা হয়, এই টোটাল ভরটা সময়ের সাথে পরিবর্তনশীল। ওকে, এই কারণে এই এমটা রকেটের ক্ষেত্রে হচ্ছে সময়ের সাথে পরিবর্তিত হবে। তো আমরা সাধারণভাবে এই সূত্রটা ইউজ করলেও, যে এম ডিভি বাই ডিটি এভাবে ইউজ করলেও রকেটের ক্ষেত্রে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ডিএম বাই ডিটি, এই ডিটিটা এম এর নিচে রাখলাম, আর এই ভিটা ইন্টু ভিআর, মানে রকেটের ক্ষেত্রে এই সূত্রটা এরকম। সেটা কিসের সূত্র? ধাক্কা, রকেটকে আমরা যে ধাক্কাটা দিই তার জন্য, রকেটকে যে ধাক্কাটা দিচ্ছি আমরা উপরে ওঠার জন্য, সেই ধাক্কার ক্ষেত্রে এই কথাগুলো বলতেছি। তখন এই সূত্রটার নেচার হয়ে যায় এরকম যে ডিএম বাই ডিটি, যেহেতু এই মাসটা সময়ের সাথে পরিবর্তনশীল, আর ভ্যালোসিটিটা হচ্ছে রিলেটিভ ভ্যালোসিটি। কারণ রকেটের ক্ষেত্রে কি হয়, জ্বালানি নিচের দিকে যায়, রকেট উপরের দিকে যায়। তাহলে জ্বালানির সাপেক্ষে রকেটের বেগ যদি আমরা হিসেব করি, তাহলে হচ্ছে সাপেক্ষে রিলেটিভ ভ্যালোসিটি। তাহলে রকেটের বেগ যেটা উপরের দিকে আসতেছে সেটা জ্বালানির সাপেক্ষে পাচ্ছি, জ্বালানির সাপেক্ষে রকেটের বেগ, জ্বালানি নিচের দিকে যাচ্ছে বিধায় রকেট থার্ড ল অনুযায়ী উপরের দিকে যাচ্ছে। এই কারণে রকেটের যে ভ্যালোসিটি সেটা হচ্ছে জ্বালানির সাপেক্ষে রকেটের বেগ, এটাকে লিখলাম ভিআর। এটা রকেটের ক্ষেত্রে স্পেশাল ভ্যালোসিটি, জ্বালানির সাপেক্ষে রকেটের বেগ। এই কারণে রকেটের যে ধাক্কার হিসাব হবে সেইখানে ভিআর হবে, আর ডিএম এর নিচে ডিটি আসবে, কারণ রকেটের টোটাল ভরটা, জ্বালানি সহ রকেটের যে ভরটা, টোটাল ভরটা পুরো সিস্টেমের জ্বালানি সহ রকেটের যে ভর, সেটা ক্রমান্বয়ে কমতেছে সময়ের সাথে সাথে। ওকে, এবং এইখানে একটা minus.
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
কারণ সময়ের সাথে জ্বালানির ভর মানে টোটাল ভরটা, জ্বালানি প্লাস রকেটের ভর, সেটা কমতেছে, এই কারণে এখানে একটা মাইনাস। এখন প্রশ্ন হচ্ছে কোথায় এই মাইনাসটা ইউজ করব, কোথায় করব না। অঙ্কে সরাসরি মান বসানোর ক্ষেত্রে এই মাইনাসটা ইউজ না করলেও চলে, কিন্তু আমরা যদি কোনো ইকুয়েশনে বসায়া কোনো সমীকরণ ডিরাইভ করতে চাই, সেই ক্ষেত্রে এই মাইনাসটাকে অবশ্যই দিতে হবে। কিন্তু কোনো একটা অঙ্কে মান বসানোর সময় কোনো একটা অঙ্কে ধাক্কার পরিমাণ বের করতে বলছে, বা সিম্পলি শুধু ওই জায়গায় মান, এই জায়গাগুলোতে মান বসাইতে হচ্ছে, সেই জায়গায় মাইনাসটা ইউজ করতে হয় না। কিন্তু কোনো একটা সমীকরণে বসানোর পর ফার্দার যদি আমরা সমীকরণটাকে ডিরাইভ করতে যাই, সেই ক্ষেত্রে অবশ্যই মাইনাসটা ইউজ করতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে। ওকে, তো এই জিনিসটা খুবই কনসার্নিং একটা ইস্যু রকেটের থিওরির জন্য। তাহলে আমরা পড়লাম কি, রকেটের যে ধাক্কার সূত্র সেটা এরকম, এবং এই মাইনাসটা কোনো সমীকরণে ফার্দার ডিরাইভ মানে ফার্দার প্রসিডিউরের জন্য লাগবে, কিন্তু কোনো একটা অঙ্কে মান বসানোর জন্য ইউজ না করলেও চলে। রকেটের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র হচ্ছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের বেগ কত। এটা বের করার জন্য আমরা একটু চিন্তা করি। ধরলাম একটা রকেট উপরের দিকে উঠতেছে, তাইলে কি হবে, তাকে আমরা একটা ধাক্কা দিচ্ছি উপরের দিকে, সেই ধাক্কাটার মান কত, সেটা হচ্ছে ধরো আমি এফ ধরলাম। রকেটের ওজন কত, জ্বালানি সহ এমজি টোটাল, জ্বালানি প্লাস রকেট, এই দুইটা হিসাব করে রেজাল্টেন্ট উপরের দিকে এম এ, এই কারণে রকেটটা উপরে উঠতেছে। মানে আমি তাকে একটা ধাক্কা দিচ্ছি এফ বলে, তার ওজন এমজি, জ্বালানি সহ রকেটের ভর এমজি নিচের দিকে, এই দুইটা হিসাব করে রেজাল্টেন্টটা দিয়ে রকেট উপরের দিকে উঠতেছে, এটা হচ্ছে রেজাল্টেন্ট এম এ। এখন যদি আমরা এখানে ডিনামিক্সের সূত্র অ্যাপ্লাই করি, summation of F equal to M A, উপরের দিকে প্লাস ধরে নিলাম। এখন আমরা ক্যালকুলেশনে যাচ্ছি, ওকে, মানে ফার্দার ডেরিভেশনে যাচ্ছে। এখন তাহলে ফোর্সগুলো বসাই, উপরের দিকে এফ মিলে গেছে পজিটিভ, এমজি নিচের দিকে নেগেটিভ, এ এম এ উপরের দিকে তাও পজিটিভ। তো যেমনটা কথা হচ্ছিল যে এই যে এফ, এটা যেহেতু ধাক্কা, VR dm by DT, এটাকে ফার্দার ডিরাইভ করতে চাচ্ছি, তাই এখানে মাইনাসটাকে রেখে দিছি।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
ওকে, এই যে কেন ভরটা, টোটাল ভরটা সময়ের সাথে কমতেছে তাই। ওকে, এই মাইনাসটা এখানে রাখতে হবে, minus mg equal to M A.
আর এই এর জায়গায় লিখতে পারি ডিভি বাই ডিটি, এটা তো রেজাল্ট্যান্ট। ওকে, এই জন্য এটা এম ডিভি বাই ডিটি। শুধুমাত্র ধাক্কাটার ক্ষেত্রে আমি বলছিলাম যে ভিআর ডিএম বাই ডিটি এই হিসাবটা করতে, এই যে এখানে করলাম, কিন্তু এটা তো রেজাল্ট্যান্ট, এই কারণে এটা অ্যাজ ইউজুয়ালি বসে গেছে, এম এর জায়গায় এম, এর জায়গায় ডিভি বাই ডিটি। ওকে, এবার সমীকরণটাকে এম দিয়ে ভাগ করি, ডিটি দিয়ে গুণ করি, তাহলে কি হয়? Minus VR dm by m minus g dt equal to dV. Okay, এবার এটাকে ইন্টিগ্রেশন করতে চাচ্ছি উভয় পক্ষকে, তাহলে এটা হচ্ছে ভি নট ভি, আদি বেগ ভি নট, শেষ বেগ ভি, টাইমের ক্ষেত্রে 0 থেকে টি, এটার ক্ষেত্রে ভর আগে ছিল এম not, মানে ওভারঅল মাস, রকেটের মাস প্লাস ফুয়েলের মাস, এটা হচ্ছে টি সময় পরে তার ভর এম ধরলাম। এই এম নটটা হচ্ছে কি ওভারঅল মাস শুরুতে, রকেটের মাস প্লাস ফুয়েলের মাস। এই এমটা হচ্ছে একদম জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে তার যে ভর, তাহলে এটা শুধুমাত্র রকেটের ভর, কারণ ফুয়েল শেষ। ওকে, এবার আমরা যদি হিসাব করতে যাই minus VR dm by m, তাহলে লন এম উপরে এম নিচে m naught minus GT equal to V minus V naught. Okay, এবার মান বসাইলে VR ln m by m naught, okay, minus GT equal to V minus V naught. এবার এই মাইনাসটাকে যদি আমরা উপরে তুলে দেই, তারপর যদি হিসাব করি, এটাকে প্লাস বানাই ফেলি, তাহলে দাঁড়ায় VR ln m naught by m minus GT V minus V naught. এখান থেকে কি আসে? V equal to V naught, V এ পাশে রাখলাম, ভি নটকে এ পাশে পাঠিয়ে দিলাম, ভি ইকুয়াল টু ভি নটটা এ পাশে চলে আসলো প্লাস হয়ে, minus GT plus VR ln m naught by m. এটা হচ্ছে কি জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের ভেলোসিটি। আর এই এম নটটা কি রকেটের মাস প্লাস ফুয়েলের মাস শুরুতে। এই এমটা কি শুধু রকেটের মাস, কারণ জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে হিসেব করতেছিলাম, জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে এই এমটা হবে শুধু রকেটের মাস। আর ভি নট তো শুরুতে যে বেগটা ছিল ভি নট। ওকে, এইটা হচ্ছে ভি, মানে ভি নট আদি বেগ, ভি হচ্ছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের বেগ।
VR relative velocity, M naught overall mass, আর এম হচ্ছে শুধুমাত্র রকেটের মাস। জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে যে ভরটা সেটা শুধুই রকেটের ভর,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এবং সেটা হচ্ছে এই এম। এইটা হচ্ছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের যে বেগ সেটা বের করার সূত্র, একটু মনে রাখতে হবে। এটা রকেটের একটা চমৎকার ম্যাথ, অঙ্কটা একটু পড়ার চেষ্টা করি। 15,000 কেজি জ্বালানি সহ একটি রকেটের ভর 20,000 কেজি। রকেটের সাপেক্ষে 3000 মিটার পার সেকেন্ড দ্রুতিতে জ্বালানি 200 কেজি পার সেকেন্ড হারে পুড়ে। রকেটটি যদি খাড়া উপরের দিকে গতিশীল হয়ে থাকে, এক নম্বরে বলছে রকেটের উপরের দিকে ধাক্কা, দুই নম্বরে বলছে নিক্ষেপের সময় রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল, তিন নম্বরে বলছে জ্বালানি শেষ হওয়ার সময় সৃষ্ট প্রযুক্ত লব্ধি বল, চার জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের বেগ। এক নম্বরটা রকেটের উপরের দিকে ধাক্কা, সেটা সূত্র কি ভাই? এফ অফ ধাক্কা equal to dm by dt into VR. তো এই সূত্রটা এই ধরনের সিচুয়েশনে ইউজ করলে, মানে ম্যাথ থেকে ডাটা নিয়ে ডাটা বসে ভ্যালু বের করবা, তাইলে হচ্ছে মাইনাস ইউজ করার দরকার নেই। কিন্তু কোনো ইকুয়েশনে যদি এফ অফ ধাক্কা বসানো লাগে, যেটাকে ফার্দার আরও ডেরিভেশন করতে হবে, সেই ধরনের ক্ষেত্রে মাইনাস ইউজ করবা। ওকে, তাহলে হচ্ছে এখানে দেখো আমরা যদি মান বসাই, ডিএম বাই ডিটির ভ্যালু হচ্ছে 200 আর ভিআর এর ভ্যালু হচ্ছে রিলেটিভ ভেলোসিটি 3000। তাহলে ক্যালকুলেশন করলে ভাইয়া দাঁড়ায় 6 into 10 to the power 5 newton, কাউকে বইল না। তাহলে একটা বের হয়ে গেল। এবার হচ্ছে ভাইয়া দুই নাম্বারটা, নিক্ষেপের সময় রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল। তাহলে যদি আমরা একটু হিসাব করি সেটা কি, বা একটু ফোর্স অ্যানালাইসিস করার চেষ্টা করি, এটা হচ্ছে রকেট, কাউকে বইল না, এটা হচ্ছে আমরা এটাকে ধাক্কা দিচ্ছি, এফ অফ ধাক্কা উপরের দিকে, তার ওজন ডেফিনেটলি নিচের দিকে। এই দুইটা ক্যালকুলেশন করে সে ফাইনালি এম এ ফোর্সে উপরের দিকে উঠতেছে। তাহলে আমরা যদি এখানে ফোর্স অ্যানালাইসিস চিন্তা করি, দুই নম্বরে summation of F equal to মে, তো ভাইয়া ধরলাম উপরের দিকে কি পজিটিভ ধরলাম। ওকে,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
তাহলে উপরের দিকে যদি আমরা পজিটিভ ধরি, তাহলে এই যে লব্ধি বল নিক্ষেপের সময় এই এম এ পুরোটার মানই বের করতে বলছে, এইটাই হচ্ছে আমার answer. Okay, summation of F A কী কী আসছে, সেটা হচ্ছে এফ অফ ধাক্কা, এটা উপরের দিকে, আমি উপরের দিকে পজিটিভ ধরছি, সো পজিটিভ, এমজি নিচের দিকে, কিন্তু আমি উপরের দিকে পজিটিভ ধরছি, এমজির আগে তাইলে minus equal to M A, বা হচ্ছে আমার যেটা ডিজায়ার্ড আনসার, এই এম এর পুরোটার মানই হচ্ছে আনসার, এম এর পুরোটার মান। ওকে, এবার ভাই মান বসাও, এফ অফ ধাক্কা বের করে রাখছি 6 into 10 to the power 5 minus M, এটার ভর কত, জ্বালানি সহ রকেটের ভর হচ্ছে নিক্ষেপের সময় তো জ্বালানি ফুল ছিল, তাহলে হচ্ছে 20,000 কেজি, 20,000। ওকে, তারপর হচ্ছে into 9.8 equal to M A, এই পুরোটাই বের করতে হবে। তাহলে আনসার হচ্ছে কত, মানে এম এর মান পুরোটাই হচ্ছে আনসার। ওকে, তার মানে এটা বিয়োগ এইটা, সেটাই হচ্ছে আমাদের আনসার। সেটা কত, 4.04 into 10 to the power 5, এই হচ্ছে আমাদের নিউটন। এটা হচ্ছে নিক্ষেপের সময় রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল। ওকে, তাহলে দুইটা চলে গেল। এবার হচ্ছে 3 নাম্বারটা, জ্বালানি শেষ হওয়ার সময় সৃষ্ট প্রযুক্ত লব্ধি বল। তো জ্বালানি শেষ হওয়ার সময় সৃষ্ট প্রযুক্ত লব্ধি বল, এখানে চেঞ্জ 2 এর সাথে 3-এর চেঞ্জ কি ভাইয়া? চেঞ্জ হচ্ছে এই যে এম এর জায়গায় জ্বালানি শুরুতে জ্বালানি ফুল ছিল একদম, তখন রকেটের ভর প্লাস ফুয়েলের ভর এই দুইটা মিলেই এই এমটা ছিল। কিন্তু জ্বালানি শেষ হওয়ার সময় যে লব্ধি বল, সেই ক্ষেত্রে জ্বালানি তো ধরে মানে একদমই শেষ বলতে গেলে, যার তাহলে ফুয়েলের ভর নাই, তাহলে এটাকে আমি এম প্রাইম ধরলাম। তো এই এম প্রাইমটা কি হবে? এই এম প্রাইমটা জ্বালানি যখন শেষ তখন হচ্ছে শুধু রকেটের মাসটা আছে, সেটাই বের করা লাগবে। তাহলে এম প্রাইম সমান কি, শুধু রকেটের ভর।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তাহলে হচ্ছে এম প্রাইমটা কী হবে, জ্বালানি সহ রকেটের ভর কত, 20,000 কেজি। ওকে, আর শুধু জ্বালানির ভর 15,000 কেজি, তাইলে হচ্ছে রকেটের ভর কত ভাইয়া, 5,000 কেজি, 5,000 কেজি। ওকে, এবার এই এম প্রাইমের জায়গায় সব ঠিক আছে ভাই, শুধুমাত্র এখানের মধ্যে 5,000 ইউজ হবে এই 20,000-এর জায়গায়, সেটা কত হয়ে গেছে এখন 5,000, রাইট। এটা যদি হয় তাহলে যেটা বের হয় এম এ পুরোটা, এই এখনও এই এম এ পুরোটার মানই হচ্ছে আনসার, মানে এই পুরো এম এ এই পুরো জিনিসটার মানই চাইছে। ওকে, তাহলে এই পুরো জিনিসটা মানে হচ্ছে এই জায়গায় হচ্ছে আনসার আর কি, আমাদের এই জায়গায় আনসার। তাহলে আনসারটা কত? আনসার হচ্ছে 3 নম্বরে আমরা ক্যালকুলেশন করলে 5.51 into 10 to the power 5 newton. Okay, এইটা হচ্ছে 3 নম্বরের আনসার। তাইলে হচ্ছে গেল। এবার হচ্ছে 4 নম্বরের ব্যাপার, জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে রকেটের বেগ কত, এটা একটু খেয়াল করি। সেটা হচ্ছে আমরা সূত্রটা বের করে এটা নিয়ে আলোচনা করছিলাম ভাইয়া, সূত্রটা কেমন ছিল মনে পড়ে? সেটা হচ্ছে ভি সমান V naught minus GT plus VR ln M naught by M, যেইখানে এম not হচ্ছে তোমার রকেটের মাস প্লাস ফুয়েলের মাস, মানে হচ্ছে ওভারঅল মাস আর কি, আর এম হচ্ছে শুধুমাত্র রকেটের মাস। ওকে, মানে জ্বালানি শেষ যে মুহূর্তে হয়েছে সেই সময়কার ভর হচ্ছে এম, শুধু রকেটের মাস। ওকে, এসো মান বসাই, ভি নট ভি নট কত? স্থির অবস্থা থেকে ধরো যাত্রা শুরু করছে 0 ধরলাম, এরপর 0 মাইনাস জি কত? 9.8। এবার হচ্ছে টি, এই টিটা ভাই কীভাবে বের করব? দেখো আমাদের জ্বালানি আছে কতটুকু ভাই? 15,000 কেজি। জ্বালানি কতটুকু হারে পুড়ে? সেকেন্ডে 200 কেজি। তাহলে বের করতে হবে সেটা কীরকম? 200 কেজি পুড়ে এক সেকেন্ডে, সুতরাং 15,000 কেজি পুড়ে কত? ক্যালকুলেশন করলে 2 স্টার করে 75 সেকেন্ডে। তাহলে সব জ্বালানি পুড়তে সময় লাগে কত? 75 সেকেন্ড। যেহেতু জ্বালানি শেষ হওয়ার সময় বেগ বলছে, তাহলে সময়টা ইউজ করতে হবে, সব জ্বালানি পুড়তে কত সময় লাগে সেটা কত? 75 সেকেন্ড লিখলাম, প্লাস ভিআর, ভিআর এর মান কত? রিলেটিভ ভেলোসিটি 3000। এরপর হচ্ছে লন, ওকে। তারপর হচ্ছে M naught, overall mass, total mass কত ছিল ভাইয়া? 20,000, 20,000, ওকে। তারপর হচ্ছে এম, মানে শেষ হয়ে গেলে, জ্বালানি শেষ হয়ে গেলে রকেটের মাস কত? 5000, রাইট। এবার যদি আমরা হিসাব করি, এসো মান বসাই, এসো গুণ করি, এসো ক্যালকুলেশন করি, তাহলে হচ্ছে 3424 মিটার পার সেকেন্ড। এই হচ্ছে 4 নম্বরের উত্তর। তাইলে এই ধরনের অঙ্কগুলো একটু খেয়াল করে করে ভ্যালু বসাইতে হবে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.